আপনার TikTok আইডিতে শুধু ভিডিও আপলোড করলেই হবে না, আপনার TikTok আইডিতে কিছু সেটিং ঠিকঠাক আছে কিনা সেটা যদি আপনি যাচাই না করেন, চেক না দেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না, আপনার ভিডিও কিন্তু কখনোই ফর ইউতে যাবে না। যার কারণে আপনাকে আমি আমার আজকে ভিডিওতে আপনার TikTok আইডির সম্পূর্ণ সেটিং ঠিকঠাক আছে কিনা সেটা আমি আজকে ভিডিওতে A to Z দেখানোর চেষ্টা করব। কারণ আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন আপনার ভিডিওগুলো যখন আপলোড করবেন সোশ্যাল মিডিয়াতে, তখন আপনার ভিডিওতে যদি পর্যাপ্ত পরিমাণ ভিউজ না আসে তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে। যার কারণে আপনি সঠিক যে সেটিংগুলো সেটি আপনারা এনেবল করে দেন। আমি আজকে ভিডিওতে কিভাবে এনেবল করবেন আপনাদের সেটিংগুলো সম্পূর্ণ A to Z দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে। তার আগে আমি আপনাকে বলবো যে চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
ওকে প্রিয় দর্শক, আপনারা আপনাদের TikTok আইডিতে যতই ভিডিও আপলোড করেন না কেন, যদি আপনারা এই সেটিংগুলো যদি অন না করতে পারেন, আপনাদের TikTok আইডিতে যদি অন না করা থাকে, তাহলে কিন্তু আপনাদের TikTok video কখনোই ফর হতে যাবে না, কখনোই ভাইরাল হবে না। তাই আপনারা কি করবেন, সরাসরি চলে যাবেন আপনাদের TikTok প্রোফাইলে, ঠিক আছে। আমি এখান থেকে আমাদের TikTok ভিডিও প্রোফাইল আছে, আমি প্রোফাইলে চলে গেলাম।
আমারও বিবাহের।
তারপরে যে কাজটা করবেন, উপরের দিকে দেখেন তিনটা মেনু পেয়ে যাবেন, মানে তিনটা আইকন। এই যে কর্নারে দেখেন, এখানে টাচ করবেন। করার পর এখান থেকে নিচের দিকে পেয়ে যাবেন সেটিংস, এখানে সেটিংসে ক্লিক করবেন। করার পর 2 নম্বর একটি অপশন আছে দেখেন প্রাইভেসি নামের, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখেন আপনারা এখানে দুইটা অপশন আছে। প্রিয় দর্শক ভালো করে আপনারা লক্ষ্য করুন, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অফ আর একটা হচ্ছে এনেবল, ঠিক আছে। একটা হচ্ছে অন করা আর একটা হচ্ছে অফ করা। আপনাদের এখানে যদি দুটোটা অপশন যদি অফ থাকে তাহলে অবশ্যই নিচেরটা অন করে দিবেন, আর যদি উপরেরটা যদি অন থাকে নিচেরটা যদি অফ থাকে অবশ্যই উপরেরটা অফ করে দিবেন, নিচেরটা অন করে দিবেন, ঠিক আছে। আর যদি দুটোটা অপশন চালু থাকে, মানে দুটোটা অপশন যদি অন থাকে, অবশ্যই প্রথমের অপশনটা আপনারা বন্ধ করে দিবেন। তারপরে যে কাজটা করবেন, এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন প্রিয় দর্শক, এই অপশনটিতে টাচ করবেন। করার পর এখান থেকে আপনারা ভালো করে দেখেন, এখানে তিনটি সেটিং আপনারা পেয়ে যাবেন। এই তিনটি সেটিং আপনারা অন করে দিবেন। এই তিনটে সেটিং আপনাদের এখানে যদি অফ থাকে অবশ্যই অবশ্যই আপনারা এই তিনটি সেটিং অন করে দিবেন। আপনারা যখন এই তিনটি সেটিং অন করে দিবেন, তারপরে যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক করবেন। করার পর এখান থেকে তারপরে আপনাদের কাজ শেষ। এখন আপনাদের যেটা করার প্রয়োজন সেটা হচ্ছে, আপনারা যখন ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন হচ্ছে আপনাদের যে কাজটা করণীয়, কারণ আপনাদের ভিডিওতে ভিউজ আনার জন্য এটাই হচ্ছে সবচাইতে মূল টিপস, যেটা হচ্ছে আপনাদেরকে কেউ দিবে না, ঠিক আছে। আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনারা এই যে উপরের কর্নারে টাচ করবেন, করার পর এখান থেকে সেটিং এ যাবেন, যাওয়ার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা একটি অপশন পেয়ে যাবেন। দেখেন এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই অপশনটিতে টাচ করবেন। করার পর এখান থেকে উপরের যে দুইটি অপশন দেখতেছেন, এটি আপনারা কি করবেন, এখান থেকে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। এই যে এখান থেকে ক্লিয়ার করে দিবেন।
এই দুইটি অপশন যখন ক্লিয়ার করে দিবেন, দেখাই আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুটো অপশন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনারা এখান থেকে আপনাদের আইডিতে যদি ভিডিও আপলোড করেন, আপনাদের ভিডিওতে আপনাদের TikTok ভিডিও ফরিতে যাবে 100%। যখন আপনারা ভিডিও আপলোড করার আগে অবশ্যই এটা ক্লিয়ার করে নেবেন, এটা 0% করে নেবেন, তখন হচ্ছে আপনাদের TikTok ভিডিও আপনাদের ফরিতে যাবে 100%। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি সেটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের আইডিতে ঠিকঠাক আছে কিনা এই সেটিংগুলো অবশ্যই আপনারা একটু যাচাই করবেন এবং যদি ঠিকঠাক না থাকে অবশ্যই ঠিক করে দিবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে।